অনেকদিন পরে রাজ্যের স্বাস্থ্য দপ্তরে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতাতে আপনারা আবেদন করতে পারবেন। আজকের ভিডিওটির মধ্যে দিয়ে শূন্যপদ সম্পর্কে, পদ সম্পর্কে এবং অভিজ্ঞতা সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই নতুন নতুন গুরুত্বপূর্ণ চাকরির আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই বলা হয়েছে নিচে শূন্যপদ ও তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। শূন্যপদের নাম, এক্ষেত্রে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে এক্ষেত্রে স্বাস্থ্যকর্মী এইচ এইচ ডাব্লু পদে কর্মী নিয়োগ করা হবে। এর মানে হচ্ছে অনারলি হেলথ ওয়ার্কার পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা, যে সমস্ত প্রার্থীদের ক্ষেত্রে আবেদন জানাতে চায় সে সমস্ত প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা হিসাবে কমপক্ষে আপনাদের মাধ্যমিক পাশ কিংবা তার সমতুল্য যোগ্যতার অধিকারী থাকতে হবে। এছাড়া উচ্চ যোগ্যতা থাকলে আবেদন জানাতে পারবেন, তবে মাধ্যমিক বা যোগ্যতার উপর ভিত্তি করে নিয়োগ করা হবে। পাশাপাশি সামাজিক সেবা প্রদান কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এবার দেখে নেব বয়সসীমা। যে সমস্ত প্রার্থীরা বিভিন্ন সংরক্ষিত জাতীয় অর্থাৎ এসসি, এসটি কিংবা ওবিসি ক্যাটাগরি থেকে আবেদন করতে পারবেন তাদের অন্যতম বয়স থাকতে হবে বাইশ বছর এবং সর্বাধিক চল্লিশ, অর্থাৎ বাইশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে যারা ক্যাটাগরি ওয়াইজ ক্যাটাগরি আছে যাদের এসটি, এসসি, ওবিসি তারা, এবং যারা যারা সাধারণ শ্রেণীর থেকে বিলং করছেন তারা তিরিশ বছর থেকে আবেদন করতে পারবেন। তিরিশ থেকে চল্লিশের মধ্যে তাদের বয়সসীমা হতে হবে। এবার আসা যাক আবেদন পদ্ধতি সম্পর্কে। যে সমস্ত প্রার্থীরা এই নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে চায় তাদের অফলাইন মাধ্যমে আবেদনপত্র পূরণ করে জমা করতে হবে। অফলাইন আবেদনপত্র পেতে প্রথমে অফিসিয়াল নোটিফিকেশন ভিজিট করতে হবে অথবা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে নিতে হবে। এরপরে প্রার্থীদের আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে হবে, এ ফোর পেজে প্রিন্ট আউট বের করে নিতে হবে। এরপরে আবেদনপত্রটি জরুরি সঠিক তথ্য দিয়ে পূরণ করতে হবে। আবেদনপত্রের যথাস্থানে পাসপোর্ট সাইজের ফটো বসাতে হবে। আবেদনপত্রের সঙ্গে বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস যা পদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বা তা জমা করতে হবে। সবশেষে আবেদনপত্রটি একবার যাচাই করে নিয়ে একটি খামের ভেতরে ভরে নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট সময়ে জমা করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস, এক্ষেত্রে বেশ কিছু ডকুমেন্টস প্রয়োজন রয়েছে, যেমন প্রার্থীর বয়সের প্রমাণপত্র, বাসিন্দার প্রমাণপত্র হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড, শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্টস, জাতিগত সংশয়পত্র যদি থাকে, অভিজ্ঞতা যদি থাকে তার সার্টিফিকেট এবং অন্যান্য জরুরি ডকুমেন্টস আপনাদের সাবমিট করতে হবে। এবার দেখে নেব নিয়োগ পদ্ধতি। যে সমস্ত প্রার্থীরা এক্ষেত্রে সফলভাবে আবেদন করবেন সে সমস্ত প্রার্থীদের মাধ্যমিক পরীক্ষার প্রাপ্ত নম্বর এবং ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে। আবেদন করবার তারিখসমূহ, অফলাইন আবেদনপত্র জমা করবার শেষ তারিখ একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অবধি।
আবেদন করবার পূর্বে প্রার্থীরা আরও বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে দেখে নেবেন, সেখানে আরও বিস্তারিত দেওয়া রয়েছে। অফিসিয়াল নোটিফিকেশান এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।